আসো আসো আসো। কে সে? আমেরিকার প্রেসিডেন্ট ছিল। আমেরিকার প্রেসিডেন্ট, তার মা ইন্দোনেশিয়ার আমেরিকার দূতাবাসে একটা ছোট্ট চাকরি করত। আমরা সবাই জানি যে বারাক ওবামা নিগ্রো ছিল, তাই না? মানে কালো। তো আমেরিকার মতো জায়গায় কালো বংশোদ্ভূত একটি ছোট্ট পরিবারের সন্তান আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। তো আমার পাটগ্রাম উপজেলার এইরকম একটি স্বনামধন্য উপজেলা থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে না? অবশ্যই পারে। ওমরের মতো শাসক হতে পারে না? হযরত ওসমানের মতো ব্যবসায়ী আমরা এখান থেকে দিতে পারি না? পারি। আলহামদুলিল্লাহ, আমরা একজন প্রধানমন্ত্রী পেয়েছি, আমরা ওমরের মতো একজন শাসক পেয়েছি, আমরা ওসমানের মতো একজন ব্যবসায়ী পেয়েছি। তাহলে আমাদের পাটগ্রামের আশা করা যাচ্ছে যে আগামী দিনের সমস্যাগুলো সমাধান হবে ইনশাআল্লাহ, নাকি? আচ্ছা, আমি ওমরের আসো, তুমি ওমরের মতো শাসক হলে পাটগ্রামের জন্য কি করতে চাও?
পাটগ্রামকে মেধা তালিকায় এবং বিভিন্ন ক্ষেত্রে এই দেশের মধ্যে এবং এশিয়া মহাদেশের মধ্যে একটা সম্মানজনক অবস্থা নিয়ে যাবো আর কি,
আলহামদুলিল্লাহ, তুমি এই ওমরের মতো শাসক হলে পাটগ্রামে ইনশাআল্লাহ ন্যায় ভিত্তিক একটি মানবিক কল্যাণমূলক সমাজ সে কায়েম করতে চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তুমি ওমর ওসমানের মতো ব্যবসায়ী হলে আমাদের দরিদ্র মানুষের জন্য কি করবা?
আমি যদি ওসমানের মতো ব্যবসায়ী হই তাহলে বাংলা পাটগ্রামে স্বল্প ব্যবসায়ীকে আমি সাহায্য করব এবং পাটগ্রামে যে গরিব মানুষ রয়েছে তাদেরকে আমি সাহায্য করতে চাই।
আলহামদুলিল্লাহ, একটু একটু তালি হবে তো। ধন্যবাদ, ধন্যবাদ। আমার প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি আলহামদুলিল্লাহ আমাদের সকলের সুপরিচিত সাবেক ভাইস চেয়ারম্যান লতিফা আপার কন্যা। আলহামদুলিল্লাহ, আমরা মা যেমন সন্তান সেরকম, আমরা দোয়া করি যে লতিফা আপার মেয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী আসনে আগামীতে বসবে। তাহলে আমরা পাটগ্রামে একজন আগামী দিনের প্রধানমন্ত্রী পেলাম নাকি? আচ্ছা মা, তুমি প্রধানমন্ত্রী হলে পাটগ্রামের জন্য কি করবা?
আসলে আমি প্রধানমন্ত্রী হলে পাটগ্রামের জন্য বেশি কিছু করার প্রয়োজন বোধ করি না, কারণ অনেক দিক দিয়ে আমাদের পাটগ্রাম এগিয়ে আছে শিক্ষার ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে। কিন্তু আমাদের এলাকার অনেক এলাকা আছে, চর এলাকা, পাহাড়ি এলাকা, যেখানকার মানুষের জীবনযাপন এতটাই মর্মান্তিক যে সেটা যে কোনো মানুষের হৃদয়কে যেটা আক্রান্ত করতে পারে। আমি সবার প্রথমে সেসব এলাকার মানুষদের নিয়ে কাজ করতে চাই, সেসব এলাকায় বেশি বরাদ্দ দিয়ে সেখানকার বাচ্চাদেরকে আমাদের নতুন মানুষের আমাদের আধুনিক জীবনের সাথে একসাথে করতে চাই এবং আমাদের যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদেরকে আমাদের ভাষা শিক্ষা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে তাদেরকে এগিয়ে আনতে চাই। তারপরে আমি পাটগ্রামে নিয়ে করতে চাই।
ধন্যবাদ আমাদের আগামী প্রধানমন্ত্রীকে যে পাটগ্রামের জন্য তার পরিকল্পনা বাস্তবায়ন করলো। আমি আশা করব আমরা এখানে যারা আছি তারা সকলে মিলে আমার এই প্রিয় পাটগ্রাম, প্রিয় বাংলাদেশকে আমরা নতুনভাবে নতুন মোড়কে একটি ইনসাফের বাংলাদেশ, একটি কল্যাণের বাংলাদেশ, একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ আগামীতে এই ছাত্রদের ছাত্রীদের দ্বারা বিনির্মাণ হবে, এটাই আমাদের আজকের এই সংবর্ধনার প্রত্যাশা।